এই ভিডিওটার জন্য তো অপেক্ষা করছি। নড়িস না, নড়িস না, নড়িস না তোরা। এই যে নড়লি, নড়ার কি দরকার ছিল? কি দরকার ছিল নড়ার? ভিডিওটা করতে দিলে কি হলো নি? খেলতে খেলতে তারা ক্লান্ত এখন, চুপচাপ নীরব ভূমিকা পালন করছে, কাছে যাওয়া যাবে না। মোবাইলটা আমার বেশি ভালো না, কম দামি মোবাইল তো, এই জন্য ক্লিয়ার হয় না। ক্লান্ত তারা। ওই যে একজন ঘুমে টুলটুল করতেছে, এই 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 বিড়ালটা ঘুমে টুলটুল করতেছে, দেখাও যায় না। হুম, কে খেলো? খেলতে খেলতে এখন ক্লান্ত তোমরা? হুম, এই যে এই যে এই যে মস্তান, হুম আসেন এদিকে আসেন। এই যে মস্তান, দেখেন দেখেন দেখেন, দেখো খালি খেলতে খেলতে ক্লান্ত। আর ওই যে কবিতর ঠান্ডার মধ্যে গোসল করতেছে। এই ঠান্ডার মধ্যে মানুষে গোসল করতে চায় না, এরা গোসল করে। একটু দেখাই দাঁড়ান, দেখেন ঠান্ডার মধ্যে এরা কেমনে গোসল করে। বেশি ইয়ে করলে তো পালাই যাবে গা। আর আপনারা ঠান্ডার দিন গোসল করতে চান না, এই দেখেন ঠান্ডার মধ্যে এরা কেমনে গোসল করতেছে। কবিতর পোষা কিন্তু ভালো। ওই দেখেন দেখেন খালি ঠান্ডার মধ্যে বসে আছে পানির মধ্যে। একটু কাছে নিয়ে যেতে দেখতে উড়ে যাবে না হলে বেশি কাছে নিয়ে যেতে গেলে। ওরে বাবা, ওই দেখেন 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 খালি। হুম, কি সুন্দর গোসল করে। ওই যে সারাদিন তাকায় আছে, কি ব্যাপার আমাদের ভিডিও বাদ দিয়ে তুমি কবিতরের ভিডিও করতেছো কেন, এল্লা বলতেছে। আরে বাবা তোমাদের তো ভিডিও সবসময় করি, একটু করলাম, একটু সমস্যা কি? ঠিক আছে আর করবো না, করবো না, sorry sorry sorry, I am sorry. ঠিক আছে যাও। কি রে, কি ঘুম ধরছে? হুম, কি দেখো তুমি ক্যামেরার ভিতর ঢুকবা তুমি? হুম, ঢুকবা? কি কও? এই যে মস্তান, মস্তানি মস্তানি করে বেড়া খালি। আমি মস্তান না, আমি ওকে তিনজনের মধ্যে সবচেয়ে ভালো। না ধরবে কবিতর, ধরবে কবিতরগুলো। গোসল করতে দাও, ওই গোসল করুক, দুষ্টামি করো না ওদের সাথে। না, আমি দুষ্টামি করবো, তা আমি ঘরে যাই, আমার ঘুম ধরছে। এই তোমরা ঘরে যাও, তোমরাও ঘরে যাও, যে গোসল করো না, সরি ঘুমাও গা।